তোমরা গুফকে কর্তন করো, দাড়িকে লম্বা করো। এখন কতটুকু লম্বা করবে? বিন বাজ রাহিমাহুল্লাহ বলেছেন দাড়ি বড় রাখতে হবে, সব নবীদের দাড়ি বড় ছিল, তবে নাভি পর্যন্ত আসার পর যদি প্রস্রাব পায়খানার ছিটা লাগে তাহলে Bible Gospel of the John সেখানে লেখা আছে ঈসা আলাইহিস সালাম তখন দাড়িগুলোকে কর্তন করতেন, ওই দলিল আছে। যেহেতু সরাসরি কোনো নস নাই, রাসূল বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালা আয়া ওয়া হাদ্দিসু আন বানি ইসরাঈলা ওয়ালা হারাজ ওয়া মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। আর এখন এক মুষ্টি করতে গেলে কিছু লোকরা এতটুকু এক মুষ্টি বানায়, এতটুকু এক মুষ্টি বানায়, এতটুকু এক মুষ্টি বানায়, ওই ব্যাখ্যায় দেওয়ার দরকার নাই। রসুল যেহেতু দাড়ি বড় রেখেছেন, দাড়ি বড়ই রাখতে হবে, এটাই সত্যের কাছাকাছি। ক্লিয়ার? কিতাবুল ফিতান নুআইম হাম্মাদের এই বইকে সাধারণ লোকেরা পড়তে পারবে? প্রত্যেকটা বই পড়তে পারবে যদি তাহকিক করা থাকে। কি করা থাকে? তাহকিক, তাখরিজ। আপনারা বুঝেন নাই, তাহকিক মানে হাদিসটি সহি কিনা, দুর্বল কিনা, জাল কিনা, এগুলো যদি উল্লেখ করা থাকে। আমার যদ্দূর জানি আমার এক ছাত্রতুল্য মুনির ইবনে জাকির, তিনি এই বইটির তাহকিক করেছেন, বইটি পড়তে পারেন। কথা বুঝতে পারছেন কিনা? মূলত আলবানী তাহকিকের অনুবাদ করেছেন তিনি। আলবানী কি যে জিনিস ছিল, গোটা আরব জাহানের মায়েরা আর একটা আলবানীর জন্ম দিতে পারে নাই। সুবহানাল্লাহ বলেন। গোটা বিশ্ব জাহানের লোকেরা মিলেও কোন মায়েরা আজ পর্যন্ত আরেকটা আলবানির জন্ম দিতে পারে নাই। ইমাম বিন বাজ বলেছেন ইমাম বুখারীর পরে আলবানির চাইতে বড় কোনো মুহাদ্দিস পৃথিবীতে নাই। সুবহানাল্লাহ বলেন। আমরা আলবানির ইবাদত করি না, আলবানি সঠিকটাকে সঠিক বলি, ভুলটাকে ভুল বলি। শবে বরাতের হাদিসকে তিনি হাসান বলেছেন, প্রতিবাদ করেছি এই হাদিস জয়ীফ। তারপরে তাবিজের হাদিসটিকে তিনি হাসান বলেছেন, প্রতিবাদ করেছি হাদিসটা জয়ীফ। সুতরাং আপনি মোহাম্মদ নুআইমের বইটা পড়তে পারেন তাহকিক। আর ইমাম ইমাম নুআইম উনি এক তিনশো হিজরির আগের আলেম, মুতাকাদ্দিম, কথা বুঝতে পারছেন কিনা? সব আলেমদেরই কিছু ভালো আছে আর কিছু কি, যেমন ইমাম বুখারী আদাবুল মুফরাদে পায়ের মধ্যে সুমা দেওয়ার হাদিস আছে, জানেন এগুলা? খাতনা করাবার হাদিস আছে, জানেন এগুলা? সহিহ না আর কি। কথা বুঝতে পারছেন কিনা? এই মুহাদ্দিসের কাজ হলো হাদিস বর্ণনা করা, হাদিস তাহকিক তাখরিজের এগুলো যারা উসুল হাদিসবিদ তারা এগুলো করে গেছেন। কাজেই মোহাম্মদ নুআইমের বইটা তাহকিক সহকারে আরবিতেও আছে, সোয়াইব আরনাউতের, এটাও আপনারা পড়তে পারেন। আল্লাহ বুঝবার তৌফিক দান করেন, আমিন। স্বপ্নে আমি ব্যাঙের গুস্ত খেতে দেখেছি, ব্যাখ্যা বলেন, গোপনে ব্যাখ্যা চাইবেন। বর্তমান আহলে হাদিস আলেমদের মাঝে হিংসা ও কাদা সুরাসুরি, আপনার মতামত কি? এই এই প্রশ্নটা আমাদের ইউটিউবের ভাইরা যদি করে থাকেন তাহলে আমি এখানে সাবলির মতামত দিচ্ছি। আমি কন্ট্রোল হারায়া আন্দাজে কথা বলি না সহজে। আমি বলবো আমাদের আহলে হাদিস আলেমরা হাসাদ থেকে বের হওয়ার, বড় মানুষের মানে বুড়া মানুষের অনেক মানুষ আছে না, খালি বুড়াই হইলো কিন্তু বড় হইতে পারলো না। বুড়া হওয়ার পাশাপাশি একটু বড় হওয়ার চেষ্টা করেন। আছে না কিছু মানুষ খালি বুড়োই হলো, বড় আর হইলো না। বুড়ো হওয়ার পাশাপাশি একটু বড় হওয়ার চেষ্টা করতে হবে। এক। দুই নাম্বার, আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাককে ওই প্রতিষ্ঠানে ডেকেছে। এটা আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক ছাত্র আন্দোলনের মধ্যে একটা ভূমিকা রেখেছে, এই ভূমিকার অংশ হিসেবে তাকে ডাকা হয়েছে। আপনাদের মনে পড়ে জাতীয় আইম্মা উলামা পরিষদে আমাকে এবং আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক আমাদের দুইজনকেও মেহমান করে একটা অনুষ্ঠানে ডেকেছিল এবং সামনে চীনমৈত্রী সম্মেলনে আরো একটা প্রোগ্রাম রয়েছে কাবিয়ানির ইস্যুতে। কথা বুঝতে পেরেছেন কিনা? এখন আমাদের তরুণদেরকে হানাফি মাযহাবের তরুণরা দাওয়াত দিয়েছে। এখন প্রফেসর ইউনূস তো আর ইসলাম অনুযায়ী সবকিছু ব্যাখ্যা বুঝে না, কথা বুঝতে পারছেন কিনা? শেখ আহমদুল্লাহর নেতৃত্বে সেখানে গিয়েছে। এই জন্য আমি বলবো যে আমাদের মুরব্বীদের একটু ভারসাম্য করে আমাদের শাসন করবেন আপনারা, কোনো আপত্তি নেই, কিন্তু শাসনটা যেন সইবার মতো আমাদের ক্ষমতা থাকে। শাসন করতে যায় যেন কারো ব্যক্তি আক্রমণ না হয়, কারণ রসুল বলেছেন ইন্না আরবার রিবা ইরদুর রাজুলিল মুসলিম, সব থেকে বড় সুদ হলো কোন মানুষের বেইজ্জতি করা। ঠিক না বেঠিক? জোরে বলেন। আমাদের আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক অতীতেও বলেছি তার কাজ ভূয়সী প্রশংসার যোগ্য, আমিও তার কথার সাথে একমত এবং আমিও সেইভাবে কোশিশ চালাবার চেষ্টা করছি, কারণ যুগ উত্তীর্ণ ভাষায় সাবলীল ভাবে উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, এভাবে কাজ করতে হবে। আমাদের আহলে হাদিস আলেমদের মধ্যে হিংসা বিদ্বেষ এটা ছড়াবার চাইতে আমাদের দ্বীনি ভাইদের মধ্যে কোরআন বেড়ে গেছে। এক একজন তার পছন্দের লোকদের পক্ষে ছাপা ধরে, কেউ আব্দুর রাজ্জাকের ভক্ত, কেউ আমাদের ভক্ত, কেউ আব্দুল্লাহর ভক্ত, কেউ অমুকের ভক্ত তমুকের ভক্ত। না, আপনাদের সকল সালাফি আলেমদের সম্মান করতে হবে, সকল হক্কানি আলেমদের সম্মান করতে হবে, সে যেই গ্রুপের হোক। লা তুকাল্লিদু দীনাকুমুর রিজালা, কোন অন্ধ ব্যক্তির অনুসরণ করা যাবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া, সাহাবীদের জামাআত ছাড়া কাউকে অন্ধভাবে বিশ্বাস করা যাবে না। আমি মোয়াজ্জেম হোসেন সাইফি বলতে যে ভুল করি, পড়তে যে ভুল করি, নাহু পড়তে যে ভুল করি, সরফ পড়তে যে ভুল করি, কেরাত পড়তে ভুল করি, ইবারত পড়তে ভুল করি, আমি ভুল করবই, কারণ আমি নালায়েক, লায়েক নই। যিনি ভুল ত্রুটির ঊর্ধ্বে তিনি আমার নবী মুহাম্মদ। আমরা কেন শিক্ষা থেকে সরে যাচ্ছি? আজকে আমাদের আহলে হাদিস আলেমদের হিংসা সরাসরি দিকে তাকাবেন না, আলেমদের কাজ আলেমদের করতে দেন। এখানে দুইটা বার্তা আছে, অবশ্যই ছোটদেরকে আরেকটু বুদ্ধিদীপ্ত কাজ করে মুরব্বীদের সাথে পরামর্শ করে জাতীয় ইস্যুগুলোতে সেখানে কথা বলা দরকার। জাতীয় ইস্যু ফিলিস্তিনের ইস্যুতে কথা বলবে আমাদের জমিয়তে আহলে হাদিসের প্রধান আমাদের আসাদুল্লাহ গালিব স্যার, এইরকম ব্যক্তির। এজন্য পূর্ব থেকেই বলেছি কাউরে গালিগালাজ না করে সকল আহলে হাদিসরা মিলে একটা গণফোরাম তৈরি করেন, রাষ্ট্রীয় ইস্যু আন্তর্জাতিক ইস্যুতে আমাদের তরফ থেকে বড় একজন আলেম ওইটা নিয়ে কথা বলবে, তাহলে আর কোনো গন্ডগোল লাগবে না। ঠিক না ঠিক? না হলে মধুওয়ালা, ঘিওয়ালা, অমুকওয়ালা, তমুকওয়ালা কখনো ইহুদির দালালি করবে, কখনো ফিলিস্তিনের সাপোর্ট করবে, আর এইভাবে আহলে হাদিসকে কলঙ্কিত করবে। ঠিক না ঠিক? এখন তারা মনে করে কি বাইরে থেকে যে ওই যে আমাদের পেজে কিছু ভিউজ হয়, আমাদের ভিডিও ছড়িয়ে পড়ে, ওরা মনে করে আমরাই মনে হয় সবচেয়ে বড় আলেম।
এইখান থেকে বের হয়ে আসা উচিত। আর আমি দোয়া করি আমাদের মুরব্বীদের মধ্যে যেন হাসাদ সৃষ্টি না হয়। আর আমি যুবকদেরকে দোয়া করি, যে কোনো কাজ করার পূর্বে মাশওয়ারা করাটা সুন্নাহ, মানে পরামর্শ করা সুন্নাহ, পরামর্শ করতে হবে। মুই কি হলু রে, এই অভ্যাসটাই আমাদের সমস্যা। আমি সবচেয়ে বড় আলেম, আমাদের অবস্থা কি? আমি সবচেয়ে বড় আলেম। যে পর্যন্ত এটা চিন্তা করবেন আপনি সমস্যা। আপনাকে বুঝতে হবে আপনার ভুল হতে পারে। আল মুজতাহিদ ইখতি ওয়া ইউসিব, গবেষক ভুল করবেন, সঠিক করবেন। আমাদের উচিত মান্যতাকে বাড়িয়ে দেওয়া। হানাফিরা আলেমদেরকে ইজ্জত করতে করতে রবের আসনে বসিয়েছে, আর আহলে হাদিসের ছেলেরা আলেমদের সাথে বেয়াদবি করতে করতে পায়ের ফুটবল বানিয়েছে। দুই দলই বাড়াবাড়ি করছে, দুইটা থেকে ফিরে আসতে হবে। তাদের মতো একেবারে রবের আসনে বসানো যাবে না, আমাদের মতো বেইজ্জতি করা যাবে না। আমাদের আলেমদেরকে অবশ্যই এহতেরাম করতে হবে, তাকে তার যোগ্যতা অনুযায়ী তাকে মর্যাদা দিতে হবে। আল্লাহ তাআলা আমাদের বুঝবার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদেরকে বাড়াবাড়ি সারাসারি, ছোটরাও যেন ভুল না বোঝে, বড়রাও যেন আমাদেরকে স্নেহ করে, শাসনের ভাষা যেন শাসন করে। তবে মুসলিউদ্দিন স্যার সম্পর্কে আমি একটি গুরুত্বপূর্ণ কথা বলবো। আপনারা তার ব্যাপারে অনেক খারাপ কথা বলেছেন, ভুলে কেন যান? উনি আমাদেরই মুরব্বী। ভুলে কেন যান? আমাদের যখন আহলে হাদিস আন্দোলনের নেতা গালিব স্যার জেলে ছিলেন, তিনি রাজপথে এসে কথা বলেছেন, আন্তর্জাতিক ইস্যুতে কথা বলেছেন, অনেক বিপদে তিনি আমাদের পাশে দাঁড়িয়েছেন। এজন্য কারো ব্যাপারে কথা বলতে গেলেও হবে। এবং আমি স্যারকেও বলবো যে ছোটদেরকে আদর করতে যে স্নেহের সীমা রেখা করে করেন। আব্দুল্লাহ ভাই যথেষ্ট সম্মানী ব্যক্তি, তার এইভাবে না বললেই আপনি পারতেন, সুন্দরভাবে বললে আরো সুন্দর আপনি গ্রহণযোগ্যতা পারতেন। এখন আপনার কথা বোমেরাং হয়ে গেছে, মানুষ খারাপ দিকে ইঙ্গিত করছে। ঠিক না ঠিক জোরে বলেন। আল্লাহ বুঝবার তৌফিক দান করুক। রাস্তায় মানববন্ধন করা কি জায়েজ? কোরআন হাদিসের আলোকে জানাবেন। প্রথম কথা হলো, আন্দোলন শব্দটা অবর্গীয় ধ্বনি থেকে হচ্ছে আসছে। দোলনায় কি করে মানুষ? দোলে। দোলন, দোলন মানে নড়াচড়া করা। দোলন মানে কি করা? নড়াচড়া করা। মানববন্ধন করার উদ্দেশ্য হলো সিরাতে ইবনে হিশাম, সিরাতে ইবনে ইসহাক, সিরাতে হালবিয়া, সিরাতে খাতামুল আম্বিয়া আর রাহিকুল মাখতুমে অসংখ্য ঘটনা এসেছে। অন্যায়ের প্রতিবাদ স্বরূপ সেটা আওয়াজ তুলছে। আমরা মানববন্ধনকে নিয়ত করে দাঁড়াই নাই। আল্লাহর রাসূল বলেছেন, যে ব্যক্তি অন্যায় অত্যাচারের সামনে দাঁড়িয়ে সত্য কথা বলল, সে আমার চাচা আমির হামজার সাথে জান্নাতুল ফেরদাউসে থাকবে। আমরা সেই প্রতিবাদ জেনেছি, আমরা সেই প্রতিবাদ কি জানিয়েছি। এখন আমার কাছে খেলাফত ব্যবস্থা নাই যে কেউ ইসলাম বিরোধী কাজ করে তার গর্দান উড়িয়ে দেবে। এখন আমাকে এই প্রচলিত ব্যবস্থায় যদি আমি অংশগ্রহণ না করি, তাহলে অপরাধের মাত্রা আরো কি বেড়ে যাবে। এই অপরাধের মাত্রা যেন না বুঝে বাড়ে, আমরা কৌশল হিসেবে এই মানববন্ধন করেছি। আমরা কি হিসেবে এই জমিয়ত আহলে হাদিস করেছে। প্রথম মানববন্ধন আমি শুরু করেছিলাম এই ইসকন। আমি এরপরে কয়েকদিন আসতে পারি নাই, মুঠো ফোনে উপর থেকে আমাকে ফোন দিয়েছে অনেক ঊর্ধ্বস্তর কর্মকর্তা, ডিজিএফআই এর কর্মকর্তা ও আমাকে ফোন দিয়েছে। এখনো তখন বুঝলাম যে এখনো ফ্যাসিস্টদের লেসপেন্সার আছে। এরপরে ইলিয়াস সাহেবের ভিডিওতে তো সব ক্লিয়ার হয়ে গেছে, কোন কোন জায়গায় কারা কারা বসে আছে, বুঝতে পারছেন কিনা? তখন এরে আবার আরেকটা বড় জায়গা থেকে ফোন করায় দিছি, সে চুপ হয়ে গেছে। বুঝেন নাই? বাবার উপরেও কি জান্নেওয়ালার উপরেও জান্নেওয়ালা আছে। আল্লাহ বুঝবো তৌফিক দান করুক। ডক্টর মুসলিউদ্দিন স্যার গণতন্ত্র হারাম বলেছেন, এটা আমার চাইতে মুসলিউদ্দিন স্যারের কাছ থেকে উত্তর নেবেন। তবে আমি লাজনাত দায়েমার একটা ফতোয়া জানি, এখানে দুইটা ফতোয়া দিয়েছেন, দুইটা মত দিয়েছেন। একটি মত হলো, যখন অপেক্ষাকৃত একজন জালেমের চাইতে বেশি খারাপ জালেম আসবে, অস্থায়ী পদ্ধতিতে কখনো কখনো বড় জালেমকে ঠেকাবার জন্য এটা দেওয়াকে বৈধ বলেছেন বিন বাজ, উসাইমিন, শর্ত সাপেক্ষে। তবে আমার মত যদি জানতে চান, আমি গণতন্ত্রকে সমর্থন করি না। তবে কেউ যদি কোনোভাবে ক্ষমতায় আসে, সেখানে আমি চাইবো ইসলামপন্থীরা যেন আসে, কারণ একজন ইসলামপন্থী অবশ্যই স্বৈরপন্থীর চাইতে অনেক ভালো হবে। কি ঠিক আছে? মহিলারা এক জায়গা থেকে অন্য জায়গায় গিয়ে ওয়াজ তালিম করা যাবে কিনা? তিন ফারসাখের মানে কয়েকটা মত আছে, এর মধ্যে মহিলারা এক মাইল বা তিন মাইলের বেশি কোনো জায়গায় ভ্রমণ করতে পারবে না। কথা কি বুঝতে পারছেন কিনা? একাকী মুহিরিম মুহরিম তার সাথে থাকতে হবে। আর তালিমের নামে যদি ফাজাইল আমল পড়া হয়, তালিমের নামে যদি পীরের কিচ্ছা পড়া হয়, তালিমের নামে যদি শর্ষিনা পীরের নাল শরীফ পড়া হয়, তালিমের নামে যদি মানিকগঞ্জের পীরের হুক্কুর হুক্কুর হুক্কু হুক্কু তারপর হ্যাম হিম হে হিম হে হিম হে জিকির করা হয়, চলবে না। এই তাহলে এটা বলতে মানিকগঞ্জের ডোজ খাইছে পুরাপুরি। আল্লাহ কোথায়, নবী কিসের তৈরি? আচ্ছা, আল্লাহ কোথায়? কোরআন বলছে আর রহমান আলাল। একজন দাসীকে বলেন আইন আল্লাহ ফিস সামাই, আল্লাহ আরশের উপরে আছেন। ইমাম মালিক বলেন, সংক্ষেপ উত্তর দিচ্ছি, কিভাবে ইস্তাওয়া আছেন এটা আল্লাহ আল্লাহর মতো আছেন। এই ব্যাপারে ব্যাখ্যা করাও হারাম, চিন্তা করাও হারাম। কথা বুঝতে পারছেন কিনা? আল্লাহ কি জুলুসান না মানে কয়েমান, এইসব চিন্তা করলে কুফরি হবে। কথা বুঝতে পারছেন কিনা? আল্লাহ আরশের উপরে আছেন, আমরা আরশের উপরে সমাসীন আছেন। আল্লাহ আরশ প্রার্থী, শেষ, আর কোনো ব্যাখ্যার দরকার নেই। নবী কিসের তৈরি? নবী সরাসরি মাটির তৈরি না, আবার নবী সরাসরি নূরের তৈরিও না। সুবহানাল্লাহ বলেন। সরাসরি মাটির তৈরি হলো আদম। সরাসরি মাটির তৈরি কে? আদম। রসুলের মধ্যে কি ছিল? কোরআন খোলেন, সুলালাতিন মিন তিন, তার মধ্যে মাটির নির্যাস ছিল। কোরআন খোলেন, তার মধ্যে নোতফা ছিল, তার মধ্যে আলাক ছিল, রক্তপিণ্ড ছিল, তার মধ্যে মুদগা ছিল, তার মধ্যে মা পানি ছিল। অর্থাৎ রসুল বলছেন আল ইনসান জামিউল খালক, মানুষ একটা পৃথিবী, এই পৃথিবীতে যা আছে একটা মানুষের মধ্যে তা আছে। সুন্নিদের কিতাব ইয়ারখান নঈমির পূর্বে ইমাম কাস্তালানির একটি তিনি বরাত বরাত দিয়েছেন, মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে উল্লেখ করেছে একশো বারো পৃষ্ঠায়, ইয়া আবি বকরিয়া আমার ওয়া তুরাবাতিল্লাতি খুলিকা মিনহা, জান্নাতের অল্প কিছু মাটি দিয়ে আমাকে তৈরি করা হয়েছে। এজন্য সরাসরি মাটির তৈরি আদম, তবে রসুলের মধ্যে মাটির নির্যাস ছিল। কিসের নির্যাস ছিল? ওয়া খালাকা বাসা মিনহুমা রিজালান কাসীরা। কথা কি বুঝতে পারছেন কিনা? এই এইসব হলো বাহাসি উত্তর, তো ব্যাপক লম্বা দিতে হবে এগুলো উত্তরের। আচ্ছা, তাবিজ ব্যবহার করা কি? সংক্ষেপে বলছি, তাবিজ এবং তামিমা দুই রকম। তামিমা ব্যবহার করা শিরকে আকবর, আর তাবিজ ব্যবহার করা কবিরা গুনাহ, হারাম। তাবিজ ব্যবহার করা কেন কবিরা গুনাহ? এটা আবু হানিফার ফতোয়া। আবু হানিফার উস্তাদ হলো হাম্মাদ, হাম্মাদের উস্তাদ মুহাম্মদ ইবনে আলকামা, ইবনে আলকামার উস্তাদ ইব্রাহিম নাখি, ইব্রাহিম নাখির উস্তাদ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আন। কুফার সব সাহাবী বলছেন পাঁচ হাজার একান্ন নম্বর হাদিস পঞ্চম খণ্ডে, আন্নাহু কারিহা তা'লিক শাইইন মিনাল কুরআন ওয়া গায়রুল কুরআন। আমরা কোরআনের আয়াত বা কোরআনের আয়াত ছাড়া কোনো কিছু তাবিজ দেওয়াকে নাজায়েজ মনে করতাম, তাই আমরা এটাকে কি মনে করি? আর যদি অস্পষ্ট কথা হয়, আনাকুম বানাকুম তানাকুম ইয়া মিকাইলু ইয়া জিব্রাইলু উসবুকুল আশিকিন কুতকুতুল মাশিকিন, সরাসরি তামিমা এটা দেওয়া শিরক। যেমন রাসূল বলছেন মান আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা। আমার দেশের অনেক হুজুররা চেহেল কাপ পরে, চেহেল কাপ পরা হুজুররা কাফের মুরতাদ, কারণ চেহেল কাপের মধ্যে চল্লিশটা কাপ আছে, কাপাকা কাপাকা কাঁপতে কাঁপতে এক জায়গায় ইয়া কাওয়াকিব, হে নক্ষত্রের কাছে সাহায্য চায়, নাউযুবিল্লাহ। আমার দেশের অনেক কওমি মাদ্রাসা হুজুররা কিন্তু চেহেল কাপ পরে, এটা কি জানা আছে কিনা? হুজুরগুলো আপনি কিভাবে জানেন? সবকিছু জানা উচিত আলেমদের। উসিলা ধরা কি জায়েজ? হ্যাঁ, উসিলা ধরা জায়েজ, তবে উসিলা মানে পীর, হারাম। আমাদের দেশে চরমনাই আছে না, ও আমার বাবারা তোমরা উসিলার তালাশ করো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আবতাগু ইলাইহিল ওয়াসিলা। ওসিলা মানে হলো পীর, হারাম। ওসিলার সঠিক ব্যাখ্যা না। আমরা আযানের দোয়া পড়ছি না, আতি মুহাম্মাদানিল ওয়াসিলা কি? আলী রাদিয়াল্লাহু তাআলা বলেছেন জান্নাতের বাইরে আল্লাহ আমাকে একটি স্পেশাল জায়গা দিবেন ওয়াসিলা। সুবহানাল্লাহ। ইবনে আব্বাস ওয়াসিলার ব্যাখ্যা বলছেন ঈমান আর নেক আমল, ওয়া দীনিল্লাযী জাআত বিহি ওয়া তাহলিলিল হালালি ওয়া তাহরিমিল হারাম। হালালকে হালাল জেনে হারামকে হারাম জেনে আল্লাহর নৈকট্য অর্জনকে আরবিতে ওসিলা বলা হয়। কিতাবুল ইতিসাম ইমাম রাগিব ইসফাহানি পনেরো নম্বর পৃষ্ঠা। সুতরাং উসিলা দুই রকম, যেমন আল্লাহর রাসূলের চাচা আব্বাসের আব্বাসের নেক আমলের উসিলা দিয়ে দোয়া চেয়েছেন, মদিনায় বৃষ্টি নাই, ওমর বলছেন রাসূল নাই তো কি হয়েছে, নবীজির আপন চাচা আব্বাস আছে, আল্লাহ বৃষ্টি দেওয়া। আব্বাস হাত তুলতে দেরি, উপর থেকে বৃষ্টি নামতে দেরি হয় নাই। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, মুখে নিয়ত পড়া কি? মুখে নিয়ত পড়াটা হলো হাস্যকর। নাওয়াইতুল গুসলা, সাবান দিয়ে কসলা, কই পাইছেন এগুলো আপনি? নাওয়াইতুল গুসলা, আপনার নিয়ত মানে কি? ইমাম ইবনে হাজার বলেছেন ইরাদাতুল কলব, অন্তরের ইচ্ছাকে আরবিতে কি বলা হয়? নিয়ত বলা হয়। আপনি নিয়ত করলাম, এখন আপনি ইমাম আল্লাহু আকবার, রাসূল কি বলছেন? হাযুমান কাবাইহি সুম্মা তাকাব্বারা, তিনি কাঁধ বরাবর হাত তুলে তাকবীর দিয়ে আল্লাহু আকবার বলেছেন। এখন তাকবীরের ফজিলত বাদ দিয়ে, রুকুর ফজিলত বাদ দিয়ে নাওয়াইতুন উসলিল্লাহি তাআলা রাকাআতি সালাতিল ফারজি ফারদুল্লাহি তাআলা মুতাজ্জাহিল জাবিল কাবাতি শরীফাতে, কই পাইছিস তুই এগুলা? উর্দু আমি পাকিস্তানিদেরকে দেখছি ইন হিন্দুস্তানে যে হামনে ইয়াদ করতা হো, এ কইতে কইতে শেষ। একটা বিদাতি কাজ কি? এক্ষেত্রে হেদায়েত কিতাবে নুরুল আনোয়ারে, তারপরে তাদের বাহরুর রায়েকে এবং তাদের ইমদাদুল মুফতিইনে আবকা মাসাল ওরুন কাহলে স্পষ্ট লেখা আছে নিয়ত করা জরুরি নয়। তাকি উসমানীও বলেছেন।
হ্যাঁ, হাজ্জের নিয়ত অন্তরে করতে হবে। হাজ্জের নিয়ত কি? নিয়ত করা কিন্তু ফরজ। কেমন? আচ্ছা, আপনি কি আপনার দোকান আছে না অনেকের? আপনি যে মুখ দিয়ে বলেন হে আমার প্রিয় দোকান তোমাকে খুলিতেছি, আপনি কি বাসর রাত্রে যে নিয়তকে মাইক দিয়ে করেন? কি কি করবেন আপনি? নিয়ত করছি, ওটা তো মনে মনে আছে। বিড়াল মারবেন না ইঁদুর মারবেন, সেটা তো মনে মনে আছে। ওটাকে আবার নিয়ত করছেন নাকি গো আপনারা? এটা তো সব স্বাভাবিক বোঝা যায়। ডাক্তার গালিব সম্পর্কে জানতে চাই, উনি এত বড় মানের মানুষ যে তার থার্মোমিটারও আমার কাছে নাই। গালিব স্যারের দুইটা বই, তিনটা বই জগৎ বিখ্যাত। এক, আমার দেখা আরবি বাংলা উর্দুতে সিরাতুন নবী সর্বশ্রেষ্ঠ নবী জীবনী উনি লিখেছেন, যেটা রাহিকুল মাখতুমের চাইতে উত্তম। সুবহানাল্লাহ বলেন। দুই, উনি নবীদের পঁচিশ জন নবীদের জীবনী নিয়ে এক আরবি আমাসের সাথে আমার সাক্ষাৎ হয়েছিল। তিনি বলেছিলেন যদি গালিব আরবে জন্মগ্রহণ করতেন এই বইটির জন্য তাকে আরেকটা পিএইচডি বেশি দেওয়া হতো। সুবহানাল্লাহ বলেন। তিন, তার সালাতুর রসুল বইটি অনন্য অসাধারণ। এইরকম একটি অসাধারণ বই বাঙালিদের মধ্যে আর কেউ লিখতে পারে নাই। জাল হাদিসের কবলে রাসূলুল্লাহ সালাত, এটা সাধারণ মানুষের জন্য না। আবার এই বই নিয়ে অনেক রকমের কথাবার্তা আছে, কিন্তু গালিব স্যারের বইটা মাকবুলিয়াত, অর্থাৎ অল্প সময় একটা মানুষ কিভাবে আমল করবে সংক্ষেপে বইটাতে তুলে ধরা আছে, সাধারণ মানুষের জন্য খুবই মুফিদ। কথা বুঝতে পেরেছেন কিনা এই বইটি? এবং এই বইটি ইংরেজি বইটা পড়ে হাসেম আমলা, পাকিস্তান দক্ষিণ আফ্রিকার বিখ্যাত ক্রিকেটার, তিনি এই বইটির বইটি প্রশংসা করেছেন, বলেছেন অসাধারণ একটা বই। আর আমি বলছি এই বইটি সবচেয়ে সুন্দর। মূলত এই বইটি ইমাম শওকানির নাইলুল আওতারের কিতাবুস সালাতের হুবহু ফটোকপি, শুধু এটা আরবিতে আর এটা বাংলাতে। আমি তাও বলে দিলাম। আল্লাহ বুঝবার তৌফিক দান করুক, আমিন। বিদ্যা বেশির জন্য কোন কোন বই পড়া যাবে? আপনি বাঙালি না উর্দুস্তানি না হিন্দুস্তানি না আরবি বুঝেন, এটা না বুঝলে আমি কিভাবে বুঝবো? ঠিক না ঠিক? যদি আপনি বিদ্বান হতে চান তাহলে আরবি তিনটা অ্যাপস আছে, শামেলা, তোরাস, আল বাহিসুল হাদিস। এই অ্যাপসগুলো আপনি নিয়মিত যাচাই বাছাই করলে হাদিসের পারাঙ্গাম আপনার পাবেন। এই যে আমি মঞ্চ ওঠার আগে শাম দেশ সম্পর্কে আমি একটা ক্লিক করছি, পাঁচ মিনিট লেখাপড়া করে শামের উপর একটা আলোচনা করে দিয়েছি। কথা কি বুঝতে পারছেন কিনা? তো এটা খুব সহজ বিষয়। রব্বুল আলামিন আমাদেরকে বুঝবার তৌফিক দান করুক। অনেকগুলো প্রশ্ন উত্তর দিয়েছে আর না, হ্যাঁ, সবগুলোই শেষ।